আপনার যে কোনো স্থাপনা এবং রাস্তা নির্মাণে ব্যবহার করুন concrete block, solid block, Unipaver, যা আপনার স্থাপনাকে করে আরও মজবুত, আরও দীর্ঘস্থায়ী। তাই সময়ের সাথে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে গ্রিন কংক্রিট ব্লক থাকছে আপনাদের পাশে। আমাদের কাছে যে কোনো ধরনের concrete block, Unipaver, solid block, colour block এবং উন্নত মানের পার্কিং টাইলস, যা পেয়ে যাবেন খুব সহজে এবং কম খরচের মধ্যে। কেন আপনি ইটের পরিবর্তে ব্লক ব্যবহার করবেন? এটি পরিবেশ বান্ধব এবং ভূমিকম্প সহনশীল। এটি আপনার বাড়ির ওজন এবং নির্মাণ খরচ কমিয়ে দেবে। এটি ব্যবহারে পার্টিশন দেয়ালে প্লাস্টার না করলেও অসুবিধা নেই। এটি পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট সাশ্রয়ী এবং নির্মাণে সময় কম লাগে। শব্দ, অগ্নি ও তাপ নিরোধক। ব্লকে নোনা ধরে না, ডাম্প ধরে না, ফাঙ্গাস ধরে না, তাই এটি দীর্ঘস্থায়ী। তাই ইট ব্যবহারে পরিবেশ দূষণ না করে আজই ব্যবহার করুন কংক্রিট ব্লক। পরিবেশ বান্ধব স্থাপনা নির্মাণে সবসময় আপনার পাশে আছে গ্রিন কংক্রিট ব্লক লিমিটেড। আমরা বাংলাদেশ হাউস বিল্ডিং দ্বারা সনদপ্রাপ্ত এবং বুয়েট পরিশোধিত। আমাদের ঠিকানা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।